এখন বিক্রি করতে যাচ্ছি চুল। মেয়েদের চুলেরও কি দাম, হ্যাঁ? আর মেয়েদের ছেলেরা শুধু সম্মান দেয় না। আর দেখো কতটা চুল হয়েছে, এখন কত করে দেয় দেখি চলো। কতটা? 10 গ্রাম।
কাঁটায় কাঁটায় এসছে,
ও দাঁড়াও, আমি কথা বলছি, আমি চুল বিক্রি করছি এখন, দাঁড়াও।
দেখে নে পুরো একদম ডাইরেক্ট কাঁটায় কাঁটায় এসছে। এই তুই কম্পিউটার টানা আমরা দেখি না, ডাইরেক্ট কম্পিউটার নিয়ে এসো।
আর কম্পিউটার আনতে হবে না, পাল্লা তো দেখাই যাচ্ছে।
না তাও বলছি একটা দেখ, এখানকার প্রায়
পাল্লায় আরো ভালো কম্পিউটারের থেকে।
ফেরিওয়ালারা এমন করছে বৌদি, চুল তুমি নেবে তাদের পার্লার নাও ঠিক আছে, কিন্তু আমার পার্লারই ভালো থাকে তা বলে তোমার পার্লার নিয়ে যাচ্ছে। হাতে 5টা সমান আছে।
এতে আর খারাপ কি থাকবে? ওই মিটারের পাল্লায় একটু তাও চিটিংবাজি করা যায়, কিন্তু এই পাল্লায় চিটিংবাজি হয় না।
ঠিক রাইট কথা বলেছেন, রাইট কথা। ওই যে কাঁটা চুলটা নিয়ে এসো, কাঁটা চুলটা নিয়ে এসো,
মিটারের পাল্লায় চিটিংবাজি হয়। কেন চুলটা নিয়ে আসবো? দেখ প্যাকেটটাই নিয়ে যাই, মা গোছায় রাখে বলে।
দাও 10 দাও, 10 গ্রাম।
তুমি 7,000 করে, আমি বললাম যে 9,000 করে দাও।
বলছি 9,000 বিক্রি না তুমি ফিরে যাবো।
দিয়ে কেন সেদিনকে তো নিয়ে গেলো 10,000 করে।
পাল্লা চুরি করবে দাও তাদের দাও, উল্টো পাল্টা মাপ দিলে সবাই ওরা আমাদের চিটিং মাছ যেতে হয় গ্রামে।
তা 8,000 করে অন্তত দাও, পাল্লা চুরি করে করুক, অন্তত 8,000 টাকা করে দাও।
পাল্লাই, এই পাল্লাই নিয়ে
এই পাল্লাটা ধরেছি তুই নেবে দাও, এই 2 টাকা চুল দিতে হবে নি।
না পাল্লায় চিটিংবাজি নেই আমি দেখেছি, কিন্তু তুমি অন্তত 10,000 টাকা তুমি অন্তত 8,000 টাকা করে দাও, 8,000 টাকা করে দাও।
ওই 10,000 টাকা 9,000 চুল নিয়ে পাল্লা চুরি করবে, নাহলে পালাবে সে। আমাদের চুল 9,000টা চুল বিক্রি নিয়ে আমাদের।
নয় 7,000 টাকায় চুল দেওয়া যায়?
ওই 20 টাকা নিয়ে এসো যাও। তাহলে ফিরে
20 টাকা।
আমার ওরকম
এই চুরির সিটি গোল্ডের চুরির দাম কত করে? 2 টাকা পিস। হ্যাঁ এগুলো দিয়ে দেবো। 2 টাকা না 3 টাকা করে দাও তোমারগুলো।
লাভ বলছি আমি।
হ্যাঁ টাকা ঠিক খুচরো করে নেছে, আমি আরো 10 টাকা দিচ্ছিলাম। কত করে দিল? 60।
সকালবেলা চুলগুলো কিন্তু আর গা কাঁড়া ছিল, তাই না?
কয় টাকা দিল তাই হিসাব করছি। 60 টাকা, দাঁড়াও, 60 70,
7,000 করে কইছে, 7,000 করেই দিই।
না না 8,000 টাকা করে দিয়েছি। মেয়ে ছেলের চুলের দামও 8,000 টাকা কিলো। শুধু ছেলেরাই মেয়েদেরকে সম্মান দেয় না, কিন্তু দেখো একটা ফেরিওয়ালাও 8,000 টাকা করে আমার চুলের দাম দিল। কেউ কিছু মনে করো না, আমি এরকম ধরনের একটা ভিডিও বানালাম। তো 8,000 টাকা করে দিয়েছে, কত 80 টাকা হয়েছে, 10 গ্রাম হয়েছে। আর কি করা যাবে? আর কদিন আগেই চুলটা আমি কেটে দিয়েছি, তোমরা তো দেখেছো, কালকে না পরশু দিন মনে হয় কেটেছি। 80 টাকা তাই অনেক, তাই না? তো চলো 80 টাকা দিয়ে খাবার খাওয়া যাবে, কত কিছু কেনা যাবে, শুধু খাবার। তো চলো টাটা।